সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 জানুয়ারি বৃহস্পতিবার, অর্থাৎ আজ ইংরাজি নববর্ষের প্রথম দিন। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার শিলচরের এক যুবকের মৃতদেহ উদ্ধার। রেলে কেরল থেকে ফেরার পথে উদ্ধার শিলচর উধারবন্দের যুবকের মৃতদেহ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাক উপত্যকার হাইলাকান্দিতে 1 ও 2 জানুয়ারি স্কুল বন্ধ থাকবে। স্কুলের পাঠদানের সময়সূচি নতুন করে নির্ধারণ কাছাড় জেলায়। 2030-এর আগে আসাম সহ ভারত থেকে চিরতরে বিদায় নেবে বাল্যবিবাহ। শিলচর কাছাড় জেলার স্কুল পরিদর্শক অর্থাৎ ডিওর বদলির নির্দেশ। গতকাল বছরের শেষ দিনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চার। কোটি কোটি মানুষের উপস্থিতিতে গতকাল সম্পন্ন হল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার নামাজ। হাজার হাজার শিক্ষার্থীর চাচা তথা পাথারকান্দি কলেজের শ্রদ্ধেয় বাড়ি চাচার চাকরি কর্মজীবনের অবসর গ্রহণ এবং সোশ্যাল মিডিয়ায় উগ্রবাদী মতামতে দর্শানোর অভিযোগে অসমের যুবক গ্রেফতার কেরলে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচরের এক যুবকের মৃতদেহ উদ্ধার। রেলে কেরল থেকে ফেরার পথে উদ্ধার শিলচরের উধারবন্দের যুবকের মৃতদেহ। রেলে কেরল থেকে বাড়ি ফেরার পথে বিহারের রেলগেটের কাছে মৃতদেহ উদ্ধার হল শিলচরের উধারবন্দের এক যুবকের। রবিবার রাত 8টা নাগাদ বিহারের পটিয়া থানার অধীনে কিশনগঞ্জ এনজিপি প্রধান রেল লাইনে বাগমারা রেলগেটের কাছে হাতিফুল হক লস্কর নামে মৃতদেহ উদ্ধার হয়েছে। বুধবার শিলচর উধারবন্দ থানার অন্তর্গত লাঠি গ্রামের যুবক হাতিফুলের কাফনবন্দি নিথর দেহ বাড়িতে পৌঁছা মাত্র এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হলো এলাকায়। বুধবার বেলা 1টা নাগাদ হাতিফুলের মৃতদেহ বাড়িতে পৌঁছার পর এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। শোকাবহ পরিবেশে জানাজার নামাজের পর তাকে কবরস্থ করা হয়। হাতিফুলের পরিবারের লোকেরা জানান, রবিবার রাত 8টা নাগাদ তাদের কাছে অপরিচিত মুঠোফোন থেকে তাদের কাছে ফোন আসে এবং তাদের জানানো হয় রেল লাইনের পাশ থেকে হাতিফুলের মৃতদেহ উদ্ধার হয়েছে।
এই তথ্য পেয়ে পরিবারের সদস্যরা তাৎক্ষণিক বিহারের পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে। বিষয়টি নিশ্চিত হওয়ার পর তারা বিহারের পটিয়া থানার উদ্দেশ্যে রওনা দেন। পরে পুলিশের সহযোগিতায় ময়নাতদন্তের পর হাতিফুলের মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেওয়া হলে অ্যাম্বুলেন্সে করে তার মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হয়। পটিয়া পুলিশের প্রাথমিক তদন্তে হাতিফুলের মৃত্যু দুর্ঘটনাজনিত বলে ধারণা করা হলেও পরিবারের লোকেরা তা মেনে নিতে পারছেন না। তাদের দাবি, হাতিফুলের মৃত্যুর পিছনে রহস্য থাকতে পারে, তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই বিষয়টি স্পষ্ট হবে। ময়নাতদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান পরিবারের লোকেরা। অপরদিকে হাইলাকান্দিতে 1 ও 2 জানুয়ারি স্কুল বন্ধ থাকবে। স্কুলের পাঠদানের সময়সূচি নতুন করে নির্ধারণ শিলচর কাছাড় জেলায়। গোটা রাজ্য ঠান্ডায় কাবু, শীতে কাঁপছে রাজ্যবাসী। বরাক ব্রহ্মপুত্র দুই উপত্যকায় ঘন কুয়াশায় আচ্ছাদন দেখা যাচ্ছে। এমতাবস্থায় সকালে স্কুলে যাওয়া পড়ুয়াদের ক্ষেত্রে এক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার গৌহাটির কামরূপ মেট্রো স্কুলে 6 দিন ছুটি ঘোষণা করেছে। এবার বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায়ও দুদিন ছুটি ও সময়সূচি পরিবর্তন করেছে। আগামী 1 ও 2 জানুয়ারি ছুটি ঘোষণা করেছে স্কুল পরিদর্শক। এই দুদিন শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিদ্যালয় বন্ধ থাকবে। মাধ্যমিক বিভাগে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণী আগামী 1 ও 2 জানুয়ারির পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন সকালে 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত নিয়মিতভাবে চালু থাকবে। 3 জানুয়ারি থেকে LP, UP, high school, senior secondary school সকালে 10টা থেকে শুরু হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল বিদ্যালয়ে নিম্নলিখিত নিয়মসূচি অনুসরণ করা হবে। এদিন শিলচর কাছাড়ে সময়সূচি পরিবর্তন করা হয়। সকালে 10টা থেকে শুরু হবে ক্লাস। অপরদিকে 2030-এর আগেই কি আসাম সহ ভারত থেকে চিরতরে বিদায় নেবে বাল্যবিবাহ? 2025 সাল ভারতের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হিসাবে চিহ্নিত হয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের সমন্বিত রণকৌশল এবং কঠোর আইনি পদক্ষেপের ফলে বাল্যবিবাহ এখন কেবল একটি সামাজিক কুপ্রথা নয়, বরং একটি শাস্তিযোগ্য অপরাধ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আসাম, বিহার, রাজস্থান ও কর্ণাটকের মতো রাজ্যগুলিতে পুলিশের কঠোর নজরদারি এবং লাখো পরিবারকে সরকারি প্রকল্পের আওতায় আনার ফলে এই অপরাধের হার রেকর্ড পরিমাণে হ্রাস পেয়েছে। আসামে বাল্যবিবাহের ঘটনা 84% কমেছে এবং রাজস্থানে প্রতিটি বিয়ের জন্য পঞ্চায়েত প্রধানদের দায়বদ্ধ করা হয়েছে। কর্ণাটক সরকার এমনকি নাবালকদের এঙ্গেজমেন্ট বা বাগদানকে অপরাধ হিসাবে গণ্য করার বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছে।
Just rights for children এবং অন্যান্য সংস্থার সহযোগিতায় গত এক বছরে 1 লাখের বেশি বাল্যবিবাহ রুখে দেওয়া সম্ভব হয়েছে। 2030 সালের নির্ধারিত লক্ষ্যের আগেই ভারত এখন বাল্যবিবাহ মুক্ত হওয়ার পথে দ্রুত অগ্রসর হচ্ছে। অপরদিকে শিলচর কাছাড় জেলার স্কুল পরিদর্শক ডিওর বদলির নির্দেশ। বদলি হলেন শিলচর কাছাড় জেলার স্কুল পরিদর্শক এবং ডিও গণেশ হরিজন। গত 26 ডিসেম্বর অসম স্কুল শিক্ষা বিভাগের সচিব নারায়ণ কুয়ারের ডিজিটালি স্বাক্ষরিত এক নির্দেশে তাকে বদলি করা হয়েছে এবং দায়িত্ব গ্রহণের তারিখ থেকে কার্যকরভাবে বড় মাধ্যম অন্যান্য উপজাতি ভাষা অধিদপ্তরের উপপরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। একইভাবে বদলি করা হয়েছে লখিমপুরের স্কুল পরিদর্শক হেমচন্দ্র শইকিয়াকে। দায়িত্ব গ্রহণের তারিখ থেকে কার্যকরভাবে অসমের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। অপরদিকে গতকাল বছরের শেষ দিনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত 4। গতকাল বছরের শেষ দিনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাঘা শেরখান সড়কের শ্যামাচরণপুর এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বিপরীতমুখী দুটি দ্রুতগতির বাইকের মুখোমুখি সংঘর্ষে চারজন যুবক গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ শ্যামচরণপুর এলাকার বাঘা শেরখান সড়কে বিপরীত দিক থেকে আসা দুটি বাইকের মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় বাইক দুটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায় এবং দুটি বাইকে থাকা চারজন আরোহী রাস্তায় ছিটকে পড়েন। এ দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে আহতদের উদ্ধার করে শিলচরের ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। দুর্ঘটনায় আহতরা হলেন দক্ষিণ ধলাইয়ের জামালপুর গ্রামের বাসিন্দা শাহিন আহমেদ লস্কর, রবিজুল আলী লস্কর ও আজাদ হোসেন বড়ভূইয়া এবং শ্যামচরণপুর গ্রামের বাসিন্দা জিয়াউল হক লস্কর। শিলচরের ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসকরা শাহিদ আহমদ লস্কর ও রবিজুল আলী লস্করের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়ে চারজনকেই উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দিয়েছেন। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি বাইক উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায় এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট সড়কে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত মোটরবাইক সহ বিভিন্ন যানবাহন দ্রুতগতিতে চলাচল করে। এতে প্রায় দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার সংখ্যা হ্রাস করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় মানুষ। অপরদিকে কোটি কোটি মানুষের উপস্থিতিতে খালেদা জিয়ার জানাজার নামাজ সম্পন্ন। বাংলাদেশের প্রাক্তন দুবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা সম্পন্ন হয়েছে।
গতকাল বুধবার দুপুরে 3টা 5 মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় কোটি কোটি মানুষ অংশগ্রহণ করেন। এই জানাজায় অংশ নিতে সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দলে দলে মানিক মিয়া এভিনিউয়ে আসতে শুরু করেন। জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদে বায়তুল মুকাররমের খতিবে মুফতি আব্দুল মালেক। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া তিন বাহিনীর প্রধান প্রধান বিচারপতি সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। বিকেল 4টা 40 মিনিটের দিকে খালেদা জিয়ার স্বামী ও প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হয়। এদিকে জানাজার নামাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে মানিক মিয়া এভিনিউ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে 27 প্লাটুন বর্ডার গার্ড মোতায়েন করা হয়েছিল। অপরদিকে হাজার হাজার শিক্ষার্থীর চাচা তথা পাথারকান্দি কলেজের শ্রদ্ধেয় বাড়ি চাচার চাকরি কর্মজীবনের অবসর গ্রহণ। হাজার হাজার বিদ্যার্থী, শিক্ষক, শিক্ষয়িত্রীদের নির্ভরশীল আপন শ্রদ্ধেয় বাড়ি চাচার কর্মজীবন থেকে অবসর গ্রহণ। একটি প্রতিষ্ঠান কিংবা অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর এবং সফলতা অর্জনের পিছনে প্রচার বিমুখ কিছু মানুষের নীরবে নিভৃতে নিরলস পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা থাকে। তেমনি অধ্যাপক কমরুল হক স্যারের প্রতিষ্ঠিত পাথারকান্দি কলেজের প্রতিষ্ঠাতা লগ্ন থেকে প্রাদেশিকীকরণ এবং তারপর থেকে গতকাল 31 ডিসেম্বর 2025 বুধবার পর্যন্ত কলেজের একজন একনিষ্ঠ কর্মচারী আব্দুল বারী চাচা সরকারি বিধি নিয়ম অনুসারে গতকাল কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেছেন। শ্রদ্ধেয় বারী চাচা কলেজের সার্বিক উন্নতি, প্রগতি এবং নিরাপত্তার মেরুদণ্ড হয়ে সমাদৃত হয়েছেন পুরো পাথারকান্দি এলাকা জুড়ে। পুরো আঙ্গিনা জুড়ে ছিল তার পদচারণা এবং দৃষ্টি নিবন্ধ। পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাচ্ছন্দ্য পরিবেশ ধরে রাখতে প্রতিটি কোনায় কোনায় ছিল তার তীক্ষ্ণ দৃষ্টি নজর। পাথারকান্দি কলেজ প্রাঙ্গণ গবাদি পশুর উপদ্রব থেকে রক্ষা করা, সবুজের সমারোহ প্রাকৃতিক সৌন্দর্যে ফুটিয়ে তুলতে নানা ধরনের গাছপালা লাগানো এবং পরিচর্যা করা, ছাত্রছাত্রীদের কাছে যথাসময়ে পানীয় জল পৌঁছে দেওয়া, আসবাবপত্র যথোপযুক্ত ব্যবহারের উপযোগী করে রাখা, বৈদ্যুতিক সমস্যার দ্রুত সমাধান করা, পাথারকান্দি কলেজের ভিতরে বাহিরে খুঁটিনাটি কেনাকাটা ইত্যাদি অত্যন্ত বিশ্বস্ততা এবং যত্ন সহকারে প্রতিটি দায়িত্ব পালন করে সর্বজনের মনে স্থান নিয়েছেন তিনি। পাথারকান্দি মহাবিদ্যালয় অর্থাৎ পাথারকান্দি কলেজে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানাদি সুন্দর ও সুষ্ঠু করে সম্পন্ন করতে সকলের মুখে মুখে একটি ডাক ডাকতে শোনা যায়, সেটা হলো বারিচ্চা।
এটাই কোথায়, এটা কী রকম। তিনি একজন ব্যক্তি যিনি সময়মতো প্রায় সব কিছুর ব্যবস্থা করতে পারতেন। চোখের কোণে টলমলে জল মুছে মুছে মহাবিদ্যালয়ের অর্থাৎ পাথারকান্দি কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক বলেন, কলেজের প্রতিষ্ঠাতা ভাই অধ্যাপক কমরুল হকের স্বপ্ন পূরণে আমার উপরে ছায়াস্বরূপ ছিলেন বাড়ি চাচা। কলেজের প্রতিষ্ঠাতা লগ্ন সান্ধিক্ষণে বড় ভাইয়ের সাথে এবং পাশে ছিলেন তিনি, সাহস জুগিয়েছেন তিনি। তিনি আমার সাথে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। যদিও সরকারি বিধি অনুসারে কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, তবুও তার গায়ে জোরালো না ঘামের গন্ধ। উক্ত মহাবিদ্যালয়ের উন্নতি এবং সফলতা কামনায় তিনি আমাদের মাঝে চিরদিন থাকবেন। পাথারকান্দি কলেজের শ্রদ্ধেয় বাড়িচাচার সফল অবিস্মরণীয় কর্মজীবন আমাদের জীবনের পথ চলার পথ নির্দেশ করবে। দিক নির্দেশনার দিকে কর্মজীবন থেকে অবসর গ্রহণ সান্ধিক্ষণে মহান আল্লাহ তালার নিকট তার সুস্থ শরীরে স্বাভাবিক জীবনে দীর্ঘায়ু কামনা করেছেন সকলে। এবং আজকের শেষ খবরটি, সোশ্যাল মিডিয়ায় উগ্রবাদী মতামতে দর্শানোর অভিযোগে অসমের যুবক গ্রেফতার কেরলে। সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে উগ্রবাদী মতামতে দর্শানোর চেষ্টার অভিযোগে কেরল পুলিশ অসমের এক 25 বছরের যুবককে গ্রেফতার করেছে। ধৃতের নাম রশিদুল ইসলাম। মধ্য কেরলের কাইপা মাঙ্গালম থানার অধীনে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রশিদুল প্রায় 2 বছর ধরে ওই এলাকায় বসবাস করেছিল এবং গ্রেফতারের সময় একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিল। তদন্তকারীদের দাবি, সে অনলাইনে এমন কিছু বিষয়বস্তু শেয়ার করেছিল যা ধর্মীয় বিদ্বেষ উস্কে দেয় এবং উগ্রপন্থী ও সন্ত্রাসবাদী মতাদর্শের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রাথমিক তদন্তে আরও জানা গেছে, রশিদুল ফোন কল ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ ভারতের বাইরে অবস্থানকারী কয়েকজন ব্যক্তির সঙ্গে যোগাযোগ রাখত। পুলিশ আরও দাবি করেছে, সে পাকিস্তান থেকে AK-47 rifle সংগ্রহের চেষ্টা করেছিল বলে অভিযোগ রয়েছে। যদিও এই তথ্যের সত্যতা যাচাই এখনও বাকি। কর্তৃপক্ষ জানিয়েছে, অভিযুক্তের কার্যকলাপ ও তার যোগাযোগের পরিধি নিয়ন্ত্রণে বিস্তারিত তদন্ত চলছে।